হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি সুমিত ভট্টাচার্য আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জবা গাছের যে কীট পতঙ্গের আক্রমণ সেটা নিয়ে। বিশেষ করে জবা গাছে আমাদের যেটা খুব সকলেই এই মুহূর্তে খুব মানে ভুক্তভোগী হচ্ছেন সেটা হচ্ছে মিলিবাগ। এবং আমরা যারা জৈব ছাদ বাগান করি তারা কি ব্যবহার করতে পারি এবং আমাদের হাতের কাছে যদি কিছু না থাকে কি কি ব্যবহার করলে এই মিলিবাগ বা অন্য অন্য পোকাগুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারি। তো এই আলোচনা করার আগে আমি দুটো কথা বলে রাখি যেটা আপনাদের সকলের জানা উচিত, তাহলে পোকার নিয়ন্ত্রণ করতে আপনাদের সুবিধা হবে। দেখুন, সাধারণত দু শ্রেণীর পোকা গাছের উপরে অ্যাটাক করে। একটা হচ্ছে সাকিং পেস্ট আর একটা চুইং পেস্ট। সাকিং পেস্ট মানে যারা রস শোষণ করে, যেমন আমি বলতে পারি মিলিবাগ, সাদামাছি। তো চুইং পেস্ট লেদা পোকা বা অন্য অন্য যে ক্যাটাপিলা ফ্যাটাপিলা জাতীয় যেগুলো সেগুলো। তো সাকিং পেস্ট আর চুইং পেস্টকে যদি মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই গরমে সেটা হচ্ছে আমাদের এখানে খুব সাকিং পেস্টের উপদ্রব হয়, বিশেষ করে মিলিবাগ, সাদামাছি। তো সেক্ষেত্রে অনেক নামি দামি ওষুধ যারা ব্যবহার করে করে, কিন্তু সবাই তো আর অত দাম দিয়ে ওষুধ ব্যবহার করতে পারে না। তো আজকে আমি কি কি ওষুধ দিলে মোটামুটি নিয়ন্ত্রণ করা যায় আর আমি কি ওষুধ দিচ্ছি এবং সেটা কি পদ্ধতিতে দিচ্ছি সেটা বলবো। আর যেটা বলবো যে পোকা আসে কেন, সবার আগে জেনে রাখুন যে পোকা আসে মোটামুটি আপনার গাছে হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব থাকলে সেই গাছে বিশেষ করে পোকা আসে। তো আমি আজকে যেইটার ব্যাপার নিয়ে বলছি সাকিং পেস্ট, বিশেষ করে হচ্ছে মিলিবাগ আসছে কেন। মিলিবাগ ভাববেন যে আপনার যদি যে গাছের মধ্যে সালফারের অভাব আছে, আপনার গাছে ম্যাগনেসিয়ামের অভাব আছে, তো সেই জন্যই আপনার কাছে মিলি মানে মিলিবাগটা আসছে। এবং দেখা যায় যে আমরা কি করি, একটা ওষুধ দিলাম, মিলিবাগটা মরে গেল, আবার সাত দিন পরে আমরা দেখতে পাই। তো সেক্ষেত্রে এই ক্ষেত্রে আমি বলেছি ওষুধ প্রয়োগ করার পর বিষ নয়, বিষ মানে আমরা তো জৈব ছাদ বাগান করি, তো ওষুধ আমরা প্রয়োগ করি, ওষুধ প্রয়োগ করার পরে কিন্তু আপনি একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দেবেন এবং এক্ষেত্রে লিকুইড মাইক্রোনিউট্রিয়েন্টই দেবেন, তাহলে কাজটা ভালো হবে। মাইক্রোনিউট্রিয়েন্টের যেই অভাবটা মানে পূরণ হয়ে যাবে, আপনার মিলিবাগ তাহলে ওই বারবার আসবে না। তো আজকে আমি দেখলাম যে আমার কয়েকটি গাছে, দেখুন একসঙ্গে অনেক গাছ রয়েছে কিন্তু সব গাছে নয়, দেখা গেলো একটা দুটো গাছে মিলিবাগ এসছে। তো আমি আজকে ওষুধ দেবো। তো প্রথমে আমি বলে দিই যে কী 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 ওষুধ আমি দিচ্ছি, তারপর আমি বলবো হচ্ছে যে আপনাদের হাতের কাছে যদি কিছু না থাকে আপনারা কী ওষুধ দেবেন। সবচেয়ে বড় সমস্যা এই গরমে কী জানেন, যে পোকা মাকড় মারতে গেলে যেই ডোজ লাগে সেই ডোজ যদি আমি দিতে যাই তাহলে গাছের ক্ষতি হবে। আবার পোকা মাকড়ের না এই টাইমে হচ্ছে একটা রেজিস্ট্যান্স পাওয়ার চলে আসে, তাদের তাদের গায়ে ওষুধ কাজ করে না। আর দিনকে দিন পোকামাকড় হচ্ছে ওষুধ, যেগুলো ওষুধ বলতে গেলে যেই রাসায়নিক যেগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু অ্যাবজর্ব করে নিচ্ছে। তার ফলে একটা ওষুধ ব্যবহার করলে আর পোকা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তখন কী করতে হয়, নানা রকম মিশিয়ে পোকামাকড় রাসায়নিক কীটনাশক দিয়ে পোকা মারতে হয়। কিন্তু আমরা বিভিন্ন হাতের কাছে যা আছে সেইগুলো দিয়েই কিন্তু এই পোকামাকড় নিয়ন্ত্রণ করতে পারি। প্রথমে আজকে আমি দেবো সেইটা আমি দেখিয়ে নিই কী কী দিচ্ছি, তারপর আমি বলবো যে আপনারা কী কী হাতের কাছে কী কী থাকলে, দেখুন সবার কাছে যে অনেক পয়সা আছে এবং গাছের পেছনে অনেক খরচা করতে পারবে সেরকম না। কিছু কিছু বাচ্চা ছেলেরা রয়েছে যারা স্টুডেন্ট, তাদের কাছে তিনশো টাকা দিয়ে একটা ই কেনা বা নিয়মিত কীটনাশক কেনা বা ছাদ বাগানে কীটনাশক তো ব্যবহার করা উচিত না। তারা কী কী দিলে মোটামুটি চলবে, তো চলুন দেখা যাক। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে একটা ষোলো লিটারের স্প্রেয়ার পাম্প আছে। এটার মধ্যে যে আমি এইটা এই যে আমি একটা নিজে একটা ব্যাকটেরিয়া বানানোর চেষ্টা করেছি, এটাই আজকে পরীক্ষামূলকভাবে ইউজ করব। এটা বিভোরিয়া ব্যাসিনিয়া, ওপরে দেখতে পাচ্ছেন ব্যাকটেরিয়াগুলো সেডিমেন্টটা রয়েছে। আমি এটা হচ্ছে পরীক্ষামূলকভাবে এই আজকে প্রথম ব্যবহার করবো। এটা এক লিটার আছে, ষোলো লিটার জারে আমি এক লিটার বিভোরিয়া দেবো। এইটা একটা আছে দশ হাজার পিপিএমের নিম তেল, হ্যাঁ এইটা আমি মিশিয়ে আজকে দেবো। কিন্তু সবার কাছে যে এইগুলো থাকবে সেটা তো কোনো মানে না। তো সেক্ষেত্রে আপনাদের হাতের সামনে কি কি থাকলে আপনারা এই বিশেষ করে মিলিবাগ এর ক্ষেত্রে কাজ করবে বা শোষক পোকার বিরুদ্ধে কাজ করবে, সেইটা নিয়েই আমি আজকে বিশেষ করে শোষক পোকার ব্যাপারটাই আমি বলছি। মনে রাখবেন যে যে কোনো শোষক পোকা ওপরে সালফার ব্যবহার করলে খুব সুন্দর কাজ করে। গাছে যদি সালফারের অভাব থাকে, গাছে যদি ম্যাগনেসিয়ামের অভাব থাকে, শোষক পোকার একটা আক্রমণ দেখতে পাওয়া যায় সাধারণত। তো সেক্ষেত্রে আপনারা সালফার হিসাবে যদি আপনারা গাছে যদি মিলিবাগ আসে, প্রথমে যেখানে একটু পরীক্ষামূলকভাবে দেখে নেবেন যে কোথায় আছে, সেটা জল দিয়ে স্প্রে করে সেটার ওপরে আপনি ফিটকারি দিতে পারেন, ফিটকিরির জল। তো ফিটকিরির জলের পরিমাণ কি, দশ লিটারে খুব বেশি হলে পাঁচ থেকে সাত গ্রাম। একদিন রাতে ভিজিয়ে রাখবেন, ওটা গলে যাবে, সেই জলটা আপনি দশ লিটার জলে এক লিটার মিশিয়ে দিলেন। তার সঙ্গে আপনি দিতে পারেন ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেটেও সালফার রয়েছে, আর তার সঙ্গে অনুখাদ্য হিসেবে ম্যাগনেসিয়াম আপনি পেয়ে যাবেন। তো এই দুটো আপনি বায়োকেমিক্যাল জিনিস এবং প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক ব্যাপারে আপনি দিতে পারেন। ইটা এবার আপনাকে আমি দেখাই, একটা দেখাই যে এই কারণে আমি দেবো। কিছু কিছু গাছ আছে, এই গাছটায় আমার মিলিবাগে আক্রমণ করেছে, পাশাপাশি কিন্তু কোনো গাছে নেই, এই গাছটায় মিলিবাগ এসছে। তো ওইটা আমি দেবো, তারপর দেখাবো কালকে কি হয়েছে। তো এইটা ছাড়াও আপনি কি দিতে পারেন, এইটা ছাড়া আপনি কি দিতে পারেন, আপনার ধরুন হাতের কাছে কিছু নেই, তো সেক্ষেত্রে আপনি যেটা দেবেন হচ্ছে পঁচিশ গ্রাম রসুন, পঁচিশ গ্রাম আদা, পঁচিশ গ্রাম গুড় এবং পঁচিশ গ্রাম কাঁচা লঙ্কা, এগুলো থেতো করে একসঙ্গে, গুড়টা আলাদা করে রাখবেন, এই তিনটে জিনিস থেতো করে গুড়ের সঙ্গে মিশিয়ে একটা কৌটোয় রেখে দেবেন। পাঁচ দিন পরে ওইটাকে একটা কাপড়ের মধ্যে রেখে নিংড়ে যেই জিনিসটা বেরোবে, যেই কন্টেন্টটা বেরোবে, একটা লিকুইড কন্টেন্ট, সেটা মোটামুটি আপনি একটা চোদ্দো লিটার থেকে ষোলো লিটার জলে মিশিয়ে দেবেন। এতে শুধু শোষক পোকা নয়, তার সঙ্গে এটা এইটা ইউজ করলে আপনার হচ্ছে যেগুলো চুইং পেস্ট, মানে যেগুলো পাতা খায়, সেগুলোও কিন্তু মারা যাবে। তাছাড়াও আপনি কি করতে পারেন, দেশি গরুর ঘুঁটে জ্বালিয়ে তার সঙ্গে যদি আপনি একটুখানি অল্প করে ফিটকিরি মিশিয়ে গাছে স্প্রে করেন, তাতে যেমন হচ্ছে কীটনাশকেরও কাজ করবে, তার সঙ্গে কিন্তু ফাঙ্গিসাইডেরও কাজ করবে। আপনারা গ্রামের দিকে অনেকেই জানেন যে শিম, ঢ্যাঁড়স, এতে যখন কোনো পোকার আক্রমণ হয়, গ্রাম্য চাষি বা লোকেরা তারা কি করে, তাতে কিন্তু কাঠের ছাই দেয়। তো কাঠের ছাইয়ের থেকে ঘুঁটের ছাই, দেশি গরুর ছাই অনেক বেশি কার্যকর। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এখন আমি এই আমার ব্যাকটেরিয়াটা দেবো এবং দেখে এইটা আমি এইটাই আছে, চারপাশে কোনো তাই নেই, কিন্তু ওইটাতেই আছে, তাহলে এইটা নিশ্চয়ই কোনো অভাব আছে, সেটা আমি এখন মারবো। মেরে মানে আমার, আমি যেহেতু আজকে যেটা আমার একটা তৈরি কনসেপ্ট করেছি, এখানে হচ্ছে নিম তেল দিচ্ছি, কারণ ডবল ডোজ দিচ্ছি। তো আপনারা যদি এগুলো থাকে তো ভালো, না হলে হাতের কাছে এইগুলো ব্যবহার করতে পারেন যদি আপনার কাছে কিছু না থাকে। এক হচ্ছে ফিটকিরি, দুই হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, ওখানে আপনি সালফারও যেমন পাবেন, তার সঙ্গে একটু ইও পেয়ে যাবেন, কিছু ম্যাগনেসিয়ামের ঘাটতিটা পেয়ে যাবেন। তার সঙ্গে ঘুঁটে পুড়িয়ে দিতে পারেন, ঘুঁটে পুড়িয়ে যেই ছাইটা পাবেন তার সঙ্গে আপনি হচ্ছে ওই ফিটকিরি মিশিয়ে কতটা পরিমাণ, ধরুন পঞ্চাশ গ্রাম ঘুঁটের সঙ্গে কুড়ি দশ গ্রাম মানে ফিটকিরি গুঁড়ো, এরকম অনুপাতে। তাছাড়াও আপনি রসুন, লঙ্কা এবং আদার পেস্ট করে সেটাকে নিংড়ে গুড়ের সঙ্গে ওটাকে দিয়ে নিংড়ে পাঁচ সাত দিন পরে নিংড়ে যেই রসটা হবে সেটাও আপনি পনেরো ষোলো লিটার জলে মিশিয়ে দিলে সব ধরনের পেস্ট থেকেই আপনি মানে উপকার পাবেন। তো এই তো আজকে এইটুকুনি ছিল ভিডিওটা, আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, ঠকবেন না। তবে মনে রাখবেন যে কোনো কিছুই ম্যাজিকের দ্বারা সম্ভব হয় না। জৈব ছাদ বাগানের ক্ষেত্রে সবই লজিকের ওপর নির্ভরশীল এবং ধারাবাহিক ব্যবহারের ওপর নির্ভরশীল। আপনি একবার দিয়ে দিলে সব দূরীভূত হবে এইটা নয়, আপনাকে দিয়ে যেতে হবে অন্তত সিস্টেম, যে এইটার পরে আবার সাত দিন পরে আমি দিলাম। তাছাড়া যেইটা, যখনই এই ধরনের সাকিং পেস্ট আসবেন, আপনি ওষুধ দিন বা বীজ দিন, তারপরে এক দুদিন পরেই কিন্তু আপনি একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দেবেন।
মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব যখনই পূরণ পূর্ণ হয়ে যাবে তখনই কিন্তু আপনার গাছে আর কোনো কীট পতঙ্গ আসবে না। তো বন্ধুরা, এইটুকুনি আজকের ভিডিও। তো নমস্কার, ভালো থাকবেন সবাই।